গাইস নিউ ব্লগ, আজকে নেপালি বাজারের নিউ ব্লগ চলছে। তো কাপড়ের দোকানে, তো এখানে আমার দাদার দোকান আছে, তো দোকানে আইছি। তো দোকানে বহুত কিছু আছে। আজকে কলকাতা তো কাপড় আইছে, দেখতে পারছো এখানে। তো এখানে বহুত ধরনের ডিজাইনের কাপড় আছে। তো এই ডিজাইনের কাপড় তোমরা যদি অর্ডার করতে চাও তো আমার পেজে দেওয়া থাকবে, তো পেজে তোমরা অর্ডার করে নিও। তো গাইস এখানে দেখতে পাচ্ছ ক্যামেরাটা লাগাইছি। তো গাইস এখানে বহুত ঠান্ডার কাপড় আছে, দেখতে পাচ্ছ এগুলা। তো এখন তুলবো। তো গাইস দেখতে পাচ্ছ এখানে বহুত স্যান্ডেল আছে।
ঠান্ডা ঠান্ডা করে না গরম করে?
তো এখানে ফ্রকটা কি চাঙ্গা লাগছে, এখানে দেখতে পাচ্ছ এই ফ্রকটা।
আজকে গরম, সেই গরম।
তো গাইস কি বলবো ভাই, এটা কি চাঙ্গা লাগছে। এখানেও আছে গাইস, দেখতে পাচ্ছ। তো গাইস দেখতে পাচ্ছ। তো আমাদের রোজা কিন্তু এসে গেছে, তো রোজার মধ্যে পুরা চাঙ্গা ভিডিও হবে। তো আজকে নিউ ব্লগ নিয়ে আসলাম তোমার সামনে। তো নিউ ব্লগটা আমি পুরা ফেমাস হইতে চাই, বেশি বেশি কমেন্ট করো, ঠিক আছে? আরও যদি আমি ভিডিও নিতে পারি তোমার সামনে। তো এগুলা বহুত মাল পড়ে আছে, তো এগুলো আমি এখানে তুলে দিব। এখানে স্যান্ডেল আছে বহুত। তো গাইস দেখতে পাচ্ছ কার কোনটা পছন্দ হবে, তো আমার পেজে দেওয়া আছে, তো পেজে তো তোমরা অর্ডার করে নিও। এখানে দেখতে পাচ্ছ গাইস কি বলবো, কি ডিজাইনের স্যান্ডেল আছে, তোমার কি ডিজাইনের লাগে। তো এখানে বহুত ডিজাইনের স্যান্ডেল আছে। তো আমার ডিসক্রিপশনে ফটো দেওয়া আছে, ফটোটা দেখে নিবা আর পেজটা ফলো করে দিবা। তো কলকাতার মাল দুই একের মধ্যে খুলবো, দেখতে পাচ্ছ এখানে। তো রোজ আমাদের পুরা ভিড়ে ভিড়ে হয় এখানে দোকানে।
তো গাইস এগুলা পেন, তো পেন নিয়ে এসে কটন পেন দেখতে পাচ্ছ, এগুলো কটন পেন আছে। এগুলো স্যান্ডেল, তো এখানে জুতাও আছে। কার কোনটা পছন্দ। এখানে দেখতে পাচ্ছ স্যান্ডেল আছে পেটিয়ালা, তো এখানে জুতা আছে, দেখতে পাচ্ছ কি মজা লাগে জুতাটা। এটা নতুন ডিজাইনের নামছে জুতাটা। তো এখানে সিঁড়ি মাসের হিল আছে লেডিসের, জেন্টসের মাল এদিকে আছে, দেখতে পাচ্ছ জেন্টসের মাল এদিকে। তো গাইস এগুলো ঠান্ডার মাল দেখতে পাচ্ছ, এদিকে দেখতে থাকো গাইস। তো এখানে ঠান্ডার মাল আছে বহুত, তো এগুলো আজকে তোলা হবে। তো গরমের মাল দিয়ে এখানে বস্তা দিয়ে ভিতরে আছে। তো এগুলো আছে দেখতে পাচ্ছ, এগুলো পেনের গাঁটটি দেখতে পাচ্ছ, মজার মজার পেন। কার কার লাগে কমেন্টে জানাও, যার যার লাগে কমেন্টে জানাই দিও ভাই। তো ওখানে পাঞ্জাবি আছে, একটি দেখতে পাচ্ছ কি মজা লাগছে। এখানে দেখতে পাচ্ছ কি মজা লাগছে, বড়িয়া লাগছে। তো পেজটারে ফলো করে দিও, আর কার পাঞ্জাবি লাগে আমার ফটো দেওয়া আছে ডিসক্রিপশনে, তো যাই দেখে নিও। পেজটারে ফলো করে দিও বেশি বেশি, আর ভিডিওটারে শেয়ার করে দিও, লাইক করে দিও।